শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি শিক্ষক নিয়োগ স্পেশাল সাজেশন। আজকে আমরা বারো নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তো এক নম্বর প্রশ্ন, গোপ খেজুরি বাগধারার অর্থ কোনটি? আরামপ্রিয়, নিতান্ত অলস, নিরেট বোকা নাকি উদাসীন? উত্তর হবে একের খ, নিতান্ত অলস। দুই নম্বর প্রশ্ন, টাকায় কি না হয়, কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী, কর্মে শূন্য, করণে সপ্তমী নাকি কর্তায় দ্বিতীয়? এখানে টাকার নিচে টান। উত্তর হবে দুইয়ের গ, করণে সপ্তমী। তিন নম্বর প্রশ্ন, সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? উত্তর হবে তিনের খ, কাজী নজরুল ইসলাম। চার নম্বর প্রশ্ন, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন, সিংহাসন, কানাকানি নাকি গাছ পাকা? চারের ক, ভাই বোন। পাঁচ নম্বর প্রশ্ন, কবর নাটকটির রচয়িতা কে? জসীমউদ্দীন, নুরুল মোমেন, মনির চৌধুরী, আব্দুল্লাহ আল মামুন? কবর নাটকটির রচয়িতা হচ্ছে গ নাম্বার মনির চৌধুরী। ছয় নম্বর প্রশ্ন, আমি বই পড়ি, এখানে বইয়ের নিচে টান দেওয়া আছে, কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী, কর্মে শূন্য, করণে সপ্তমী, কর্তায় দ্বিতীয়? ছয়ের খ, কর্মে শূন্য। সাত নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? সবগুলোই বিভীষিকা, কিন্তু এখানে দেখতে হবে কোন বানানটা সঠিক। এখানে দেখেন সাতের উত্তর হবে ঘ, বয় রশ্মি, ভয় দীর্ঘি, মূর্ধন্য ছয় রশ্মি, কয়াকার, বিভীষিকা। এখানে ভর উপরে শুধু দীর্ঘ দীর্ঘ হবে আর অন্য দুইটার উপরে রস্বীকার হবে। সাতের ঘ। আট নম্বর প্রশ্ন, ভাবুক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ভৌযোগ উক, ভাযোগ ইক, ভৌযোগ ইক, ভাযোগ উক। এটা হচ্ছে আট নম্বর প্রশ্ন, আটের ক, ভৌযোগ উক, ভাবুক।
নয় নম্বর প্রশ্ন, উকিল কোন ভাষার শব্দ? নয় নম্বর, ফার্সি শব্দ, পাঞ্জাবি শব্দ, আরবি শব্দ না উর্দু শব্দ? নয়ের গ, আরবি শব্দ। উকিল আরবি শব্দ। দশ নম্বর প্রশ্ন, কোনটি অপিনিহিত এর উদাহরণ? স্কুল, আইস, ধপাধপ, গেলাস। দশের খ, আইজ, আজ আইজ। এগারো নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব, সবগুলোই দ্বন্দ্ব, কিন্তু কোনটা সঠিক উত্তর সেটা দেখতে হবে। এটা মনে রাখার একটা কৌশল আছে। এগারোর উত্তর হবে ঘ, দর সাথেও ব হবে, নয় দয়ের সাথেও ব হবে। এই জিনিসটা মনে রাখলেই মোটামুটি এই বানানটি পারা যাবে। দ্বন্দ্ব, দয় বয়, নয় দয় বয়, দ্বন্দ্ব। বারো নম্বর প্রশ্ন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, পংক্তিটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? বারো খ, কাজী নজরুল ইসলাম। তেরো নম্বর প্রশ্ন, কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? বিষবৃক্ষ, বনদেবতা, আরণ্যক না ঘরে বাইরে? তেরো ঘ, ঘরে বাই ঘরে বাইরে। চোদ্দ নম্বর প্রশ্ন, লাঠালাঠি কোন সমাস? বহুব্রীহি, কর্মধারয়, তৎপুরুষ নাকি দ্বিগু? উত্তর হবে চোদ্দোর ক, বহুব্রীহি সমাস। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক কে? জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? পনেরো গ, মাইকেল মধুসূদন দত্ত সনেটের প্রবর্তক। ষোলো নম্বর প্রশ্ন, ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কী? সাহায্যকারী, তোষামোদে, বাদক না স্বাস্থ্যহীন লোক? উত্তর হবে ষোলোর খ, তোষামোদে। ঢাকের কাঠি অর্থ অর্থ তোষামোদে। সতেরো নম্বর প্রশ্ন, মানব দেহে শব্দ উৎপন্ন করে কোনটি? সতেরো, জিহ্বা, ঠোঁট, স্বরযন্ত্র নাকি মুখ? সতেরোর গ, স্বরযন্ত্র।
আঠারো নম্বর প্রশ্ন, জমিদার দর্পণ নাটকের রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন না রবীন্দ্রনাথ ঠাকুর? জমিদার দর্পণ নাটক রচনা করেন মীর মোশাররফ হোসেন, আঠারোর ক। উনিশ নম্বর প্রশ্ন, উপকথা শব্দটি কোন সমাস? উপকথা শব্দটি হচ্ছে অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস না দ্বন্দ্ব সমাস? উত্তর হবে ক, অব্যয়ীভাব সমাস। বিশ নম্বর প্রশ্ন, ইতর বিশেষ বাগধারাটির অর্থ কি? ইতর বিশেষ অভদ্র, ভেদাভেদ, ঝগড়াটে না অপছন্দনীয়? বিশের খ, ভেদাভেদ। তো আজকে আমাদের মোটামুটি বারো নম্বর পর্ব শেষ হলো। পূর্বের পর্ব যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। পূর্বে আরো এগারোটা এগারোটি পর্ব আমাদের ফেসবুক এবং ইউটিউবে আপলোড দেওয়া আছে। তো ভবিষ্যতে আরও পর্ব দেখতে ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।